এই এপ্রিল মাসে জবা গাছের মধ্যে একটা কমন সমস্যা আমরা সকলেই কম বেশি খেয়াল করছি, সেটা হলো পাতা হলুদ হয়ে যাচ্ছে, নয়তো কুড়িটা কিছুটা বড় হয়ে তারপর হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। তো এই সমস্যা থেকে আমরা কিভাবে সমাধান পাবো আর গাছে প্রচুর পরিমাণে কুড়ি আনার জন্য কী ধরনের খাবার আর তার যত্ন কী হবে, এই সব কিছুই আলোচনা করব আজকের এই ভিডিওতে। প্রথমে আসি এই জবা গাছের কুড়ি হলুদ হয়ে পড়ে যাচ্ছে কী কারণে। আপনারা যদি খেয়াল করেন খুব ভালোভাবেই দেখা যায় যে প্রতিটা গাছে হয়তো কুড়ি এইভাবে হলুদ হয়ে ঝরে পড়ছে না। এই যেমন এই গাছটাতে এই একটা গাছেই কুড়ি এরকম হলুদ হয়ে ঝরে পড়ছে, তাহলে বুঝতে হবে যে নিশ্চয়ই এই গাছটাতে রুট প্রবলেম হয়েছে, নয়তো খাবারের কোনো অভাব হয়েছে। তার সাথে পোকামাকড়ের আক্রমণ আর একটা বড় কারণ যেটা গাছের পাতাকে হলুদ করে দেয়। জবা গাছে এখন ছোট ছোট প্রচুর চোষক পোকা নতুন নতুন কুড়ি আসার সাথে সাথে কুড়িতে দেখতে পাওয়া যায়, আর এই পোকার আক্রমণ গাছের কুড়িগুলোকে হলুদ করে গাছ থেকে ঝরিয়ে দেয়। তার জন্য অবশ্যই আমাদেরকে একটা ওষুধ গাছে ইউজ করতে হবে, আর এই জন্য আমি ইউজ করি ট্যাভকর। আর এক ধরনের পোকার আক্রমণ হয়, সেটা হলো লাল মাকড়। এই গাছটা লাল মাকড়ের কারণে গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছিলো, আর গাছের পাতার হলুদ ভাবটা ঠিক করার জন্য আমি ইউজ করেছিলাম সুপার সোনাটা। সুপার সোনাটা লাল মাকড়ে ভীষণ ভালো কাজ করে। অনেক সময় পাতা হলুদ হয়ে যাচ্ছে ভেবে আমরা ভাবি গাছে কোনো খাবারের অভাব হয়েছে, আর যদি আমরা নিয়মিত গাছে ওষুধ না দিই সেক্ষেত্রে প্রথমেই আগে আমাদেরকে গাছে নিয়মিত ওষুধ দিতে হবে, তাতে হলুদ ভাবটা অনেকটাই দূর করতে পারবো, কারণ পোকার কারণে এই সমস্যাটা হয়। তাই গাছের পাতা হলুদ হয়ে যায় আর যদি কুড়ি হলুদ হয়ে পড়ে যায় তাহলে অবশ্যই প্রথমে এই খেয়াল রাখতে হবে যেন আমরা রেগুলার গাছে ওষুধ স্প্রে করি 7 দিন অথবা 10 দিনে একবার। তারপরেও যদি কুড়ি ঝরে যায় তাহলে আমাদেরকে একটা ব্যালেন্স এনপিকে ইউজ করতে হবে গাছে। সেটা আমি ইউজ করেছি এই 20-20-20। এটা জলে গুলে টবের মাটিতেও আমরা দিতে পারি, আবার গাছের পাতাতেও স্প্রে করা যায়, এটাতেও খুব ভালো রেজাল্ট দেয়। আর তার 10 দিন বাদে একটা ভিটামিন গাছে স্প্রে করতে হবে। আমি ব্যবহার করেছিলাম এখানে অ্যাগ্রোমিন গোল্ড। অ্যাগ্রোমিন গোল্ড কিংবা বায়োভিটা এক্স, হাতের কাছে যেটা থাকবে সেটা ইউজ করলেই হবে। আর একটা জিনিস, যখন দেখা যাবে যে কুড়ি আসছে গাছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে একবার যদি মিরাকুলান ইউজ করা যায় তাহলে ভীষণ ভালো রেজাল্ট দেয়। এই কুড়ি ঝরার সমস্যা অনেকটাই রোধ করা যায়। অর্থাৎ কুড়ি আসার আগ মুহূর্তে একবার মিরাকুলান স্প্রে করতে হবে, তারপর কুড়ি আসার পর কুড়িগুলো যখন এই রকম পর্যায়ে থাকবে তখন একবার মিরাকুলান ইউজ করে দিতে হবে গাছে। আর আমি যেভাবে এটা ইউজ করি সেটা হলো 1 লিটার জলে 25 ফোঁটা দিয়ে গাছে স্প্রে করে দিই। এবার আসি গাছে জল দেওয়ার প্রসঙ্গে। এতদিন গাছে কখনো একবার জল দিলেই হয়ে যেত, এখন যেহেতু অতিরিক্ত গরম সেটা এখন আর করলে হবে না।
তাই গাছে দুবেলা জল দিতে হবে, সকাল বিকেল। আর তার সাথে দুবেলায় গাছকে যদি স্নান করানো যায় তাহলে এই কুড়ি ঝরার সমস্যাটা অনেকটাই রোধ করা যাবে। অর্থাৎ মাটি যেন খুব খটখটে শুকিয়ে না যায়, তাহলে গাছ এই ফুলের কুড়িগুলোকে জলের অভাবে ঝরিয়ে দেবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, কিছু কিছু জায়গায় এই সময় বৃষ্টি হচ্ছে। এবার অতিরিক্ত বৃষ্টি হলে দেখা গেল যে আমরা পরের দিনই জল দিয়ে দিচ্ছি, সেটাও করা যাবে না। অর্থাৎ অতিরিক্ত জল দিলেও গাছের কুড়ি ঝরে যায়। টবের মাটিতে ময়েশ্চার ভাবটা যেন থাকে সবসময়, সেটা খেয়াল রাখতে হবে। গাছে এই ট্রিটমেন্ট করার পর এই গাছটাতে একদম কত সুন্দরভাবে ফুল এসেছে, আর তার সাথে এই কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ার সমস্যাটাও পুরোটাই চলে গেছে। তার সাথে জবা গাছে একটা লিকুইড খাবার আমি গাছে ইউজ করেছি, যেটা গাছের জন্য ভীষণই ভালো। জবা গাছ পটাশ ভীষণ পছন্দ করে, তাই পটাশযুক্ত খাবার এই গাছে দিলে গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসবে আর গাছ ফুলে ভরে থাকবে। কুড়ি আসার আগ মুহূর্তে যদি আমরা পটাশযুক্ত খাবার গাছে ইউজ করতে পারি তাহলে জবা গাছে খুব সুন্দর ফুল দেয়। অনেকেই কেমিক্যালযুক্ত পটাশ সার ইউজ করতে চান না গাছে, সেক্ষেত্রে জৈবভাবে কীভাবে পটাশ সার গাছে ইউজ করব, এই তরল জৈব পটাশ সার আমি কিভাবে ইউজ করছি চলুন আপনাদের সাথেও শেয়ার করছি। এর জন্য বিশেষ কিছুই লাগবে না, সকলের বাড়িতেই থাকে। নিয়ে নিতে হবে পেঁয়াজের খোসা। পেঁয়াজ আর রসুনের খোসা আমি নিয়েছি, তার সাথে নিয়েছি পাকা কলার খোসা। এই তিনটে জিনিসকে আমি 5 দিন জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এই 1 লিটার লিকুইড সার নিয়ে আমি সেটা 5 লিটার জলের সাথে মিশিয়ে প্রতিটা গাছে দিয়ে দিয়েছি। আর এইটা যদি একটু কম বেশিও হয় তাতে কোনো ক্ষতি হয় না। মাসে দুবার করে গাছে এই লিকুইড সারটা ইউজ করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, সাথে গাছে পটাশের ঘাটতিও পূরণ হয়। আর এই সকল যত্ন করার পরও যদি গাছের কুড়ি হলুদ হয়ে পড়ে যায় তাহলে একটা খাবার আপনাদেরকে ইউজ করতে হবে, যা গাছের কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ার হাত থেকে গাছকে রক্ষা করবে, তার সাথে গাছে প্রচুর কুড়ি আনতেও সাহায্য করবে। এর জন্য যে উপাদান দুটো আমাদের লাগবে সেটা হলো একটা সিঙ্গেল সুপার ফসফেট আর একটা হলো লাল পটাশ। এই দুটো উপাদানই সমান পরিমাণে নিতে হবে আর খুব ভালোভাবে মিশিয়ে গাছের গোড়ায় চা চামচের 1 চামচ আমি দিয়ে দিচ্ছি। আর খাবার দেবার সাথে সাথে গাছে অবশ্যই অল্প করে একটু জল দিয়ে দিতে হবে। আর এই কয়েকটা কাজ যদি করা যায় তাহলে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া কিংবা কুড়ি ঝরার সমস্যা আর গাছে থাকবে না। সুতরাং জবা গাছে যদি পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা কিংবা কুড়ি ঝরার সমস্যা থাকে তাহলেই আমাদের প্রথম কাজ হবে গাছকে রোগমুক্ত রাখা। গাছ রোগমুক্ত থাকলে এই ধরনের সমস্যা আসবে না। সাথে গাছের প্রয়োজনীয় খাবার দেওয়া, অর্থাৎ গাছে খাবারের যেন কোনো ঘাটতি না হয়, আর প্রয়োজন মতো গাছে জল দেওয়া, সঙ্গে ভালো একটা ভিটামিন এবং অনুখাদ্য স্প্রে করা, তাহলেই গাছে কোনো রকম সমস্যা আসবে না। আর এখন যেহেতু মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে তাই এই সময় সর্ষের খোলটাকে একটু অ্যাভয়েড করে যাওয়াই ভালো।
আর তার জন্য সর্ষের খোলের বদলে যে বাড়িতে বানানো মিক্সচারটা আমি ইউজ করি সেটা যদি ইউজ করা যায় তাহলে গাছ ভালো থাকবে। আর এই মিক্সচারটা মাসে একবার দিলেই খুব সুন্দরভাবে গাছে ফুল চলে আসবে। সুতরাং স্টেপ বাই স্টেপ এই পরিচর্যাগুলো যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের গাছও সবুজ এবং সতেজ থাকবে। আর তার সাথে পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা বা কুড়ি ঝরে যাওয়ার সমস্যাও একদমই থাকবে না। এই হলুদ জবা গাছটা ডাল কাটিং করে বসিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এই ছোট গাছেই কত কুড়ি এসেছে আর এই পরিচর্যা করেই গাছের পাতাও কতটা ফ্রেশ। এই সামান্য কয়েকটা যদি বিষয় খেয়াল রাখা যায় তাহলে জবা গাছে আর কোনো রকম সমস্যা হবে না, আর গরমেও খুব সুন্দরভাবে গাছ ভর্তি ফুল পাওয়া যাবে। তাই জবা গাছে যখনই প্রবলেম হবে এই বিষয়গুলো একটু খেয়াল রাখলেই জবা গাছ সবুজ এবং সতেজ থাকবে, আর সাথে গোটা গ্রীষ্মকাল জুড়ে গাছ ভর্তি ফুল পাওয়া যাবে।